এবার দেখে দিই না, চলে যাবে। মিটিংটা এবার দেখে দিই।
আমি আপনাকে বলছি, এটা আপনি প্রথম এসে রাস্তা কাজ শুরু করবেন এই জায়গা থেকে, ওই জায়গা থেকে নয়। এইটা টোটাল কভার করবেন, এইটা একটু ভেঙে গেছে, এটা গেঁথে দেবেন, এইটা গেঁথে দেবেন।
হুম হুম হুম
এটা টোটাল রাস্তা থেকে ওয়াই নিয়ে একদম ওয়াই করে ঢালাই করবেন।
ওয়াই করে টেনে দেবো। দরকার হয় আপনার ওই ওই পোস্টটা এটা আছে না, লাইট পোস্ট আছে না, ওখান থেকে নেবো, আর ওদিকে ওই কোনটা ধরে নেবো, তাহলে এসে যাবে।
হ্যাঁ, পোস্ট থেকে টেনে নেবেন, পোস্ট থেকে টেনে নেবেন। কোনটা নেবেন?
এখানটা ওয়াই টাইপের করে দিতে হবে।
এই ড্রেনটা যেটা বলছিল আপনি পাইপ নামাবেন, এটা দিয়ে তো ওখানে ওই
মিটিং
না নামাবেন
না, ওদিকে যাবে না।
টোটাল এই পর্যন্ত। আর এই ড্রেনটা কোথায় শেষ হচ্ছে? এই ড্রেনটা কোথায় পানি যাচ্ছে?
ওইটা ওইখানে
কোথায় গে? মিডলে যেটা দেখেন কিভাবে এইটা থেকে মিডলে ক্লিয়ার।
এটা এটা গিয়ে ওইখানে শেষ হয়ে যাবে।
এর একটা সমস্যা আছে, এই বর্ষাকালে এইটা দিয়ে পানি কোনো নামবে না, তার কারণ হচ্ছে এই জলের হাইট বেশি।
ওইটা তো করে দিচ্ছি আমি, ওটা করে দেবো, আপনি এটা রেডি করেন না, ও টানলেই তো চলে যাবে।
হ্যাঁ, ওটা করে দিলে হয়ে যাবে। আর সেই পয়সা
কমপ্লিট করে
তুমি শুধু মিটিং
এই উপরে ঢালাই দেওয়ার থেকে আপনার সেট অনেক ভালো, একটু উঁচু করে সেট করে দিয়ে
সেট সেট টিনের সেট, মোটা সেট করে
নানা জায়গায় টিন হবে।
কিচ্ছু হবে না।
পুরোটা জায়গায় আমি কাজ শুরু করে দিচ্ছি অলরেডি। ড্রেন ফ্রেন করেছিল, ড্রেনে মাটি ফেলে নিয়েছে, মাটিগুলো কমপ্লিট করলাম। অনেক পাঁচিল সব চারা বাঁকা ছিল, মানে বুঝতে পেরেছেন তো? আগে যারা যারা ছিল সব তো বাঁ দিকও ভরেছে, ডান দিকও কিছু ভরে দিয়েছে। সেই সব জায়গাগুলোকে কেন ফুরফুরা শরীফ হলো মুসলিমদের তীর্থস্থান, এখানে যে কাজগুলো দিদি করছেন আজ পর্যন্ত কোনো সরকারি এভাবে লক্ষ্য রাখেনি, সেই কাজগুলো তো আমাদের করিয়ে নিতে হবে। এবং করাবার পরে আপনাদের দায়িত্ব আছে মেনটেন করা, মেনটেনটা করতে হবে আপনাদের।